এ যুবক, এ আমার যুবতী বোন, কানটা খুলে নেওয়া। আগামীকাল ১৪ ফেব্রুয়ারি, ১৪ ফেব্রুয়ারি রে শয়তানেরা কয় ভালোবাসা দিবস। ওরা ৩৬৫ দিনে একদিনে বলে ভালোবাসে, মুসলমান ৩৬৫ দিনই ভালোবাসে। কথা কন ঠিক কিনা? এ একদিন যারা ভালোবাসে, যুবতী বোন রে, তোদের দিলটা তো বড় নরম। কানের কাছে গিয়ে যখন কয় তোরে ভালোবাসি ভালোবাসি, আরে তুই তো চালাক না, চালাক যদি হইতি তাকায় দেখতি গত বছরের ফেব্রুয়ারিতে তোর নাম সকিনা, ও গত বছর ভালোবাসছে জরিনারে, কতক্ষণ ঠিক কিনা? সুতরাং মুসলমানের ভালোবাসা দিবস একটা হতে পারে না, এটা হলো নষ্টমী দিবস। মনে রাখবেন, স্বামী আর স্ত্রী কখনো ভালোবাসাবাসি দেখানো যাবে না। আমার নবী বলছেন, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, সেটা গোপনীয়তা রক্ষা করে, গোপনীয়তা রক্ষা করে স্বামী আর স্ত্রী মহব্বত প্রেম ভালোবাসা করবে। আল্লাহ পাক এক একজনের রেজামন্দিতে এক একজনকে জান্নাতের মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবার স্বামী আর স্ত্রীর তাবিজ, স্বামী যদি স্ত্রীরে খাওয়ায় স্ত্রী পাগল হয়ে যাবে, স্ত্রী যদি স্বামীরে খাওয়ায় স্বামীও পাগল হয়ে যাবে। জোরে কন মারহাবা। হুজুর আমাকে স্ত্রীর দরকার নাই, আছে না নাই? ও কাকা, তো তোমার স্ত্রীর দরকার নাই, ৩০ বছর ধরে সংসার করো, ও কি এমনি করি, আল্লাহ তিনটে বাউ বাচ্চা দিছিল তাই করি, আছে না নাই? হ্যাঁ কথা কন না। তোরে নিয়ে কি সংসার করতাম? অত করি, খালি আমারে আল্লাহ তিনটে শোনার দিছে। কথা কন ঠিক কিনা? এমনি যদি কেউ কারো বউরে কয়, ও বউ তো একবার ওরে সুম্মা মারবে, কথা কয় না, খালি পারে না বিষ খায় মাইরে লাবে যে ওই তিনটে বাচ্চা এতিম হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এই আমাকে পুরুষকে ব্যবহার যত খারাপ, নারীকে ব্যবহার যদি এত খারাপ হইতো, কেউ তার বউ ঘরে রাখতো? সব কান ধরে বের করে দিত। আবার পুরুষে কয়, আমি যেমন চাই তাই করি, তোর কি? কথা কন আছে না নাই? আরে আল্লাহ, তোমারে আল্লাহ তার পোশাক বানাইছে, তো তুমি যা তা করবা, আর কি মানে আর কিছু না। এক কথা কন ঠিক কিনা? আল্লাহ আকবার। একজন ইহুদি, খারাপ লাগতেছে আপনাদের, চলবে আর কিছু সময়? হ্যাঁ চলবে চলবে। একজন ইহুদি প্রতিদিন যাইতেন নবীজির দরবারে, যে মোহাম্মদ কি ভুল করে এটা আমি দেখব, এরপরে আরবের মধ্যে ছড়ায় বেড়াবো মোহাম্মদ এই ভুল করছে। তা একদিন নবীর দরবারে গিয়ে দেখে যে নবীর একজন সাহাবী নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বউ জনমের খারাপ, আমার দেখলি ওর রক একবারে তো হাট তো বেঁকা বেঁকা আরও বেঁকা হয়ে যায়। কাকা তোমারে কি কয়? আমি যদি কেউ একটু পানি দাও, কয় একটু ঢাইলে খাও। আমি যদি একটু বিছানাটা বানাই দাও, কয় তোমারটাও বানাও আমারও বানাই দাও। আছে না নাই? তো এখন সাহাবি পেরেশান হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আর চলতেছে না, এই সংসার চলবে না, ও আলাদা করে দেন, আমার আর ভালো লাগে না। আল্লাহর নবী কয়, শোনো, সংসার আলাদা করার আগে দুইজনে গিয়ে আজকের থেকে এক প্লেটে ভাত খাবা। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আমরা এক প্লেটে খাইতে চাই না, এক গ্লাসে পানি খাইতে চাই না, কত ধরনের কথা। অনেকে তো বউর দিকে তাকাইতেই চায় না, খালি <coughs> চার দোকানে গিয়ে চা খায় আর টিভির দিকে তাকায় থাকে, আছে না নাই? আরে ওই টিভি যেটা, ওটা তো আলকাতরা মাহাইয়া পাউডার মাহাইয়া ও কালাটাও সাদা হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? তোমার ঘরে আছে বিরিয়ানি, তুমি খুঁজে বেড়াও পান্তা ভাত, এই কথা কয় না। পান্তা ভাতের উপরে মাসি ঘরে গুইয়া মাসি কয় আমগো বাসায়, কথা কয় আছে না নাই? তো এই ইয়ে তুমি খুঁজে পারো। তোমার বউটারে দামি দামি কাপড় পরাও, দেখবা তোমার বউর দিক সবাই তাকায় থাকবে, কথা কন ঠিক কিনা? বউরে বেপরদায় চালানো যাবে? আরো জোরে কন। তো ইহুদি দেখতেছে যে নবী তার উম্মতরে বলতেছে, হ্যাঁ উম্মত, টেনশন করিস না, যা আজকের থেকে এক প্লেটে খাবি, যদি এক প্লেটে খাস তোর পরিবারে আর গ্যাঞ্জাম থাকবে না। ইহুদি মনে মনে চিন্তা করছে, আমার বউটা তো সেই খ্যাট খ্যাট করে, আমার যে জ্বালান জ্বালায়, স্টক করা যদি জায়েজ থাকতো তো স্টকই করতাম, তাই স্টক তো আর করতে পারি না। এবার দৌড়ে গেছে পাগলের মতো, যাইয়ে দেখে বউ দুইটা প্লেটে ভাত রাখছে, একটা এই পাশে আরেকটা ওই পাশে। এবার ইহুদি ডাক দিয়া কয়, প্রাণের বিবি, বিবিরে যখন ডাক দিয়ে বলছে প্রাণের বিবি, আরে বিবির মনটা বড় খুশি। বিবি এবার মনে মনে কয়, আমার স্বামী কি জিহাদির কাছে মুড়ি ধুয়ে আইসেনি? এবার স্বামী ডাক দিয়ে কয়, প্রাণের বিবি রে, তোমার খাবারের প্লেট কোনটা একটু দেখতে চাই। বলে, আমার খাবারের প্লেট এইটা। সাথে সাথে স্বামী কয়, আমি তোমার প্লেটে তোমার সাথে ভাত খাবো। বা তো মাহানু আরম্ভ হয়ে গেল। স্ত্রীরে বলে, প্রাণের স্ত্রী, তোমার হাতটাও ঢুকায় দাও। এবার স্ত্রীও হাত ঢুকায়া এক একজন এক এক মুখে গাল ভাত দেয়, এক গাল এক এক লোকমা গালে দেয়। আর স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়। কেউ যদি বারবার কারো দিকে তাকায়, অটোমেটিক একটা মহাব্বত পয়দা হয়ে যায়। প্রাণের স্বামী এবার তাকাইয়া দেখে স্ত্রীর চোখ দিয়া টপ টপ করে পানি। স্বামী ডাক দিয়া কয়, প্রাণের বিবিরে, তুমি কেন কান্না করতেছ? এবার স্বামীও কান্না করা আরম্ভ করেছে। এবার স্ত্রী বলে, স্বামী গো, আপনি কেন কান্না করেন? এবার স্বামী ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী রে, আমি কেন কান্না করি তোরে বলতে পারি, আগে তোমারটা বলো। এমন সময় প্রাণের স্ত্রী বলে, স্বামী গো, আগে আপনি আপনারটা বলেন। এমন সময় স্বামী ডাক দিয়ে কয়, প্রাণের বিবি রে, প্রতিদিনের মতো আজকেও মোহাম্মদ নবীর ভুল ধরার জন্য গেলাম, সে তার এক উম্মতরে এই তাবিজটা দিল। আমি চিন্তা করলাম এইটা যদি আমি আমার পরিবারের মধ্যে ঢুকাইয়া দেই, কারণ মোহাম্মদের কোনো কথা মিথ্যা না, মনে হয় আমার পরিবারে শান্তি আসবে। এমন সময় প্রাণের বিবি কয়, ও প্রাণের স্বামী রে, আজকে এমন নবীর আদর্শ মানস, আদর্শ মানার কারণে কি হইছে জানো নি? তোমার জন্য যেই প্লেটে আমি ভাত রাখছিলাম, ওই প্লেটের ভাতগুলো আমি বিষ দিয়া মাখায়া রাখছি, কারণ তোমার জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। আজকে যদি তুমি ভাতগুলা খাইতা, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইতা। যেই নবীর একটা আদর্শ মানার কারণে তোমার জীবনটা বাইচা গেল। আমার চোখে পানি আসলো, আর ওই নবীর বিরুদ্ধে চলবো না, চলো যাই নবীর হাতে হাত দিয়া আমরা দুজনই কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহান। এজন্য ভাই, মহাব্বতের বিকল্প কোনো জিনিস নাই। এজন্য আখিরি কালাম হলো মানুষের বেসিক ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ। আমার আগের বক্তাও বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ নবী বলেন কিয়ামতের ময়দানে সবার আগে নামাজের হিসাব হবে। আল্লাহ তুমি আমাদেরকে আবু বকর, ওমর, ওসমানের মতো কবুল করে দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় কালিমা পড়ে পড়ে যেন মরতে পারি, জান্নাতের মেহমান হতে পারি, তৌফিক দান করেন। পড়ি।